Hey guys, কি অবস্থা সবার? আশা সবাই ভালো আছেন। আমি নাসির গেমিং চলে নতুন একটা ভিডিও এন্টারটেইনমেন্ট থামলে বুঝতে পারছেন কি টাইপের ভিডিও। অনেক অনেক বছর পর ভিডিও নিয়ে চলে আসলাম।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
র্যাঙ্কের আর একটা ম্যাচে নেমে যাচ্ছে স্যান্টোসাতে। আজকে আমরা স্যান্টোসারে লুট চ্যালেঞ্জ করবো। স্যান্টোসাতে নামতেছি, এদিক দিয়ে দেখতে পাচ্ছেন SENTOSA, স্যান্টোসাতে নামতেছি ধীরে ধীরে, আরে নামতেছে। এদিক দিয়ে আমরা কি একটা নামতেছি, নামার পরে একটা সেটটি পেয়ে গেছি, সেটটির সামনে নিলাম, একটা এমপি ফোরটি আছে, এমপি ফোরটি নিলাম, টোকেনটা নিয়ে নেই, টোকেনটা নিলাম, একটা বেস্ট টেস্ট নিলাম। আজকে সামনে যাব কি এদিক দিয়ে আছে এমন তেমন নিতে হইব। এই দেখে লুট অন্য কোনো জায়গায় লুট নেওয়া যাবো না, আর স্কেচটাও নেওয়া যাবো না। এদিক দিয়ে আর লুট মুট করতে হইব না। কি পিনব্বইটা পিনব্বইটা নিলাম, নেওয়ার পরে সামনে যাই, নিচে করি, নিচে করার পরে নিচে একটা ঠাস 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 গাড়িতে ঠাস ঠুস, আরে ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, আরে গোলা মেরে দিচ্ছে, এটা কোনো কথা। ঠাস ঠুস ঠাস ঠুস গোলা মারা নাকবে, ঠাস ঠুস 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 ঠাস ঠুস, আরে এমন শেষ হচ্ছে। আরে আমার আমার নেট গেছিল গাইস। সামনে গিয়ে এদিক দিয়ে যাই, এদিক দিয়ে মারতে হইব, কই ওর কই ব্রিজে আছে, ওটা মারতেছে, ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস, একবার শেষ করে দিচ্ছি। যাও গা, এখন আমি একটা মেডিকেট করি, মেডিকেটটা করার পরে সামনে যাই, এটা লুট চ্যালেঞ্জ করার আনবো ইনশাল্লাহ। সামনে গাড়িটা নিয়ে গাড়িটা নিয়ে এখন যাইতে হইব, কারণ জনের ভিতরে আটকে গেছে। আরে গোলাল ফেটে গেছে, আবার গোলালের ভিতরে এসে একটা মেডিকেট করি, মেডিকেট করে এখন সামনে যাই। সামনে আশেপাশে অনেকে নেমে থাকতে পারে। এদিক দিয়ে আসার পরে সামনে একটা লুট করতেছে, এনিমি ঠাস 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 কামাই দিয়েছি, একশো একশো মিটার একটা গোলাল, আরে ঠাসুস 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 ঠাসুস, একবার শেষ করে দিচ্ছে। আর নেট, আর নেট খারাপ গাইস, নেট খারাপ, পাঁচশো নয়শো পাঁচশো করে নেট নাইনটি নাইন ধরে গেছে গাইস, কেমনে কম নাইনটি নাইন ধরে গেছে। আর কি যে করি, মারতেছে আবার কে বা ঠুস ঠুস করে কি নেট এসে না নাইন মেডিকেটটা করে আগে মেডিকেটটা করার পরে দেখি আশেপাশে আরও মেডিকেট ইয়ে আছে নাকি, এই ছাড়ছে ছাড়ছে গাইস, নয় নেটটা ছেড়ে গেছে, প্রচুর নেট সমস্যা। ঠাসুস ঠাসুস, আরে ফাটা আশেপাশে নেমে আছে, ঠাস ঠুস করে মারতেছে কেন জানি। যাই হোক সামনের দিকে যাই, সামনের দিকে আরে মারতেছে, গুলো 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 আমার দিচ্ছে একটা মিনিট, গুলো একটা কি জানি ছেড়ে দিচ্ছে, ছেড়ে দিই। আরে কি কি করি, অনেকদিন পরে গেম এসে কি আইডিয়া দিল গেছে, আবার কি দিছে, একটা মেডিকেট করে দিলাম, মানে উপরে নেমে গেছে, উঠে নেমে ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, একবার শেষ করে দিছি। যাও গা, এখন মেডিকেল আরেকটা করি, মেডিকেল আরেকটা করি, মেডিকেল আরেকটা করি, একটা গোলাল আছে, গোলাল বেশি নাই, কষ্ট গোলাল নিতে হইব। আবার নেট গাইস সমস্যা হচ্ছে, আবার চারশো করে নেট হচ্ছে, সমস্যা না। উপরে যাই, উপরে যাওয়ার পরে দেখি আশেপাশে আরও এনিমি আছে, নিচে একটা এনিমি আছে ওই সামনের ঘরে, সামনের ঘরে আসে এই কনিমিটা মারতে হইব। সামনের ঘরের দিকে যাই, এ পিছনে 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 মারতেছে, পিছনে নেমে আছে গেছে, পিছনে নেমে ওইতে নেমি, ওই গলায় হলে ওইতে নেমি, ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস, আরে full damage, full damage guys. আমার মারতে হইব, কারণ ওজনের বাইরে আছে। এদিক দিয়ে আমি সামনের দিকে যাই, জয়স্টিক দুটা দিলে আবার নেট গেছে, আবার নেট খারাপ, তিনশো নেট উঠে গেছে, এটা কোনো কথা নাকি? এত নেট খারাপ দিলে কেমনি নেট প্রবলেম নিয়ে খেলা যায় না। নাইনটি নাইন আবার নাইনটি নাইন গাইস, অনেকদিন পরে গেমে ঢোকার পরে সমস্যা হইতেছে গাইস। কি ঠাস কি যে হইলো এখন বুঝলাম না।
সামনে একবার গাইস মারতেছে গুলো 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 না, এক স্পেস গেছে, এক স্পেস কি যে করি আর মাথা নষ্ট হয়ে গেছে আমার। কি গুলো গুলো কিছু হয় না, মেডিকেট মানে মেডিকেট মানে কিছু হয় না। নেট গেছে ছাড়বো, নেট তো আজকে ছাড়ে না, নেট আবার যেটা গেছে গাইস। কি যে করবো এখন, মেডিকেটটা করি দিই, মেডিকেটটা দিতে গাইস মেডিকেট নেয়, সামনের দিকে যাই, সামনের দিকে যাই, মেডিকেট ওইটা ঠাসুস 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 গুলো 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 মারতেছে মারতেছে গুলো মারতেছে গুলো গ্রহণ করে কোন কীভাবে বুঝবি না, মারতেছে ঠাসুস ঠাসুস গাছাগাছি ঠাসুস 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 কি হলো আবার ঠাসুস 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 ঠাসুস। আরে এটা কোনো কথা নাকি, মারলাম তো আমি, আবার মেরে দিল। দূর সামনের দিকে পনেরো দিয়ে ওরে মেরে দিব গাইস, ওরে মেরে দিব, ওরে মেরে দিয়েছে, আবার শেষ হয়ে যেতে মেরে গেছি। আবার র্যাঙ্কের আরেকটা ম্যাচ আমরা নেমে গেছি শান্ত স্যার সাইডে। এদিক দিয়ে আমার সাথে একটা নেমে নামছে গাইস, সামনের দিকে যাই, এই নিজেটা ফালাই দিলাম, মেরে দেওয়ার পরে পরে আশেপাশে একটা কোয়াড গান পেয়ে গেছি, কোয়াড গানটা এই স্কোপটা নিয়ে নিই, স্কোপটা নিয়ে নিয়েছি। সামনের দিকে যাই, সামনের দিকে একটা ম্যাক্সিমেন পেয়ে গেছি, ম্যাক্সিমেনটা কাজে লাগবে না। সামনে সামনে নেমে ওই ওই তো নেমে গেছি, ওই তো নেমে ঠাসু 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 গুলো মারছে গাইস, ফুলটা মিস, ঠাসু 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 গুলো গাছে আউলে গেছে গাইস, কি লাভ দেবো, লাভ দেন একবার মারতে হবে গাইস, গুলো মারি দিয়েছি, ঠাসু করে গুলো মারি দিয়েছি, রাজ দিতে হবে, কোনো কথা হইব না গাইস, মেডিকেট করতেছে ও। সামনের দিকে যাই দেখি ও কই, ওই তো নেমে ঠাসু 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 একবার শেষ করে দিয়েছি। শেষ করে দিয়ে একটা মেডিকেট করে দিই, মেডিকেট করে দেয় সামনে যাইতে তাছাড়া কোনো বুদ্ধি নাই। এদিক দিয়ে সামনে গাইস কি জানি হ্যাকার হ্যাকারকে একটা মেরে দিয়েছে গাইস, এখন কই ও কই কি জানি আছে এনিমি টেনিমি আছে গাইস, নেটটা ভালো দিয়েছে গাইস, সমস্যা নাই। হ্যাঁ এই যে এই আমি ঠাসু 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 একবার মেরে দিছি, মেরে দিয়ে এখন একটা মেডিকেট করে দিই, মেডিকেট করে পরে এখন আমার কে মারতে পারবো না, কারণ আমার নেট ভালো আছে এখন। এই দিক দিয়ে আমরা কি কোয়াড গান পেয়ে গেছি, আর এর ফাটাই এর ফাটাই আর দেখি আশেপাশে আর এনিমি টেনিমি থাকলে করে মারতে হইব। দিক দিয়ে এখন আমি যাইতে হইব। এখন এটা কি একটা ল্যান্ড ম্যাচ ফালাই, আবার নেট গাইস, আবার নেট খারাপ দিয়েছে গাইস, কীরকম নাইন ধরছে, আরে সারে না কে কি যে হবে এখন আমার বুঝতেছি না কিছু। আরে ব্যাগের ভিতরে কি আছে একটু ফালাই দেখি কি আছে না, ঠিক আছে। আমি ঠাসু ঠাসু মারতেছে, মারলো গাইস, কি যে করবো, আবার মারতেছে, গুলো পড় না কিছু পড় না, কি যে করবো এখন, তো দূর মেডিকেট করে দিই, কি মেডিকেট গুলো হাওয়াই বললো গাইস, কি যে করবো এখন। সামনের দিকে যাই, এদিকে যাই, এদিকে ছাড়া কোনো বুদ্ধি নাই, সামনের দিকে যাই, মারতে মারবো না, মারতে পারবো না, এ মারতেছে গুলো গুলো চাপ দিছে, গুলো গুলো গুলো, আরে নাইনটি নাইন রে, নাইনটি নাইন নাইনটি নাইন ছাড়া কি হয় না কি, সেজন্য যে নেট খারাপ দেয়। যাই হোক আমরা আবার এই জায়গায় নেমে গেছি, এই লুটটা নিতে হইব। ওইটা নেমে গেছে, ওইটা ঠাসু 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 নাইনটি, আবার নাইনটি নাইন, কি যে কম মাথা নষ্ট, আবার গুলো মারলো, গুলো পর নাকি গাইস, গুলো কিছু ঘাস হয় না, ঠাসু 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 ঠাসু, আরে গাড়ি মরে গেছে গাইস, ঠাসু, আরে নাইনটি নাইন কিল পাই রে। যাই হোক গাইস, এই ছিল ভিডিও, এই নাইনটি নাইন খেলা যাবো না গাইস। আর এই যে মরার পরে পেয়ে গেছি নাইনটি নাইন। যাই এই ছিল ভিডিও গাইস, ভালো থাকবেন, থাকবেন, লাইকটা করে দিবেন।